এই যে গর্ত ভাই, ডিম রাখা যাবে ভাই মাথায়।
আচ্ছা, ডিম রাখা যাবে না?
জি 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 অবশ্যই, দেখেন গর্ত, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
এবং চোখটা মার্বেলের মতো আর কালো কুসকুসা
হ্যাঁ মার্বেল এই যে কাজল কালো রূপ আসতেছে ভাই আস্তে আস্তে।
করে ধরেন ভালো করে।
এই যে দর্শক ভাইদের দেখান দুধের দাঁত, এই দেখেন সব দুধের দাঁত ভাই, দুধের দাঁত ভাই,
এইগুলো না দর্শক, আসলে তো দাঁত হয় নাই, এগুলো সব দুধের দাঁত। এই যে সবগুলো দুধের দাঁত দেখা যাচ্ছে। হ্যাঁ, না না, বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে ভাই।
এগুলো দুধের দাঁত।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আবার আজকে কেন ডাক দিলেন আমাদেরকে?
ভাই গত সপ্তাহে যে 2 দিন আগে প্রোগ্রাম করা হয়ে গেছিল আল্লাহ দিল্লি পারে ভাই, সব বেচা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, আপনার জিনিসটা ভালো, ওই কারণে বিক্রি হয়ে যাবে, থাকবে না।
ভাই আমি জিনিস সংগ্রহ করি এক পিস, দর্শক ভাইদের সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা,
জি জি জি, ভালো জিনিস ছাড়া আমি কিনিও না, বিক্রিও করি না ভাই।
সর্বসময় চেষ্টা করেন ভালো জিনিসগুলো বিক্রি করার জন্য। আচ্ছা, আগের যে বাছুরগুলো বিক্রি করছেন, যেটা বিক্রি করছে ওটা উঠছে যেটা,
না ভাই এটা উঠে যাবে, এটা উঠে গেছে, উনি আসছিল না, এক প্রবাসী ভাই নিচে ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে দিছে, পাঠায় দেয়।
আর আগে যেটা ছিল, ও
দর্শক ভাইরা জি জি, দর্শক ভাইরা নির্ভয়ে যদি না আসতে পারে ব্যাংকে, আমাদের ব্যাংকে বায়না দিয়ে, বিকাশে কিছু টাকা বায়না দিয়ে ব্যাংকের চেকে আমার অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে দিয়ে দিলে তার বাসায় আমরা নির্ভাবনায় পৌঁছা দেই।
আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছায় দিয়েছেন। আর কেউ চাইলে সরজমিনে এসে দেখে তার নিজ দায়িত্বে নিয়ে গেলে আর আপনার জন্য ভালো হয়, কারণ সে নিজে নিয়ে যাচ্ছে, রাস্তার রিস্কটা আপনার নেওয়া লাগতেছে না।
জি জি, এসে দেখে শুনে নিয়ে যাবে। জি জি ভাই, জি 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 জি
কারণ রাস্তায় গরু হারা গেলে, অ্যাক্সিডেন্ট হলে, মারা গেলে ওই দায়িত্ব তো আপনি নিতে হবে।
জি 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 জি
আর যখন সে নিজে নিয়ে যাবে, ঘর থেকে বাড়াইলে তো আপনি নিরাপদ।
হ্যাঁ জি,
আচ্ছা, তো আসেন যে আপনি গরুটা দেখাই। আজকে দেখাবেন কটা গরু?
গরু দেখাবোই ভাই এক পিস।
বড় জার্সি না ছোটো জার্সি আজকে?
জি জি, এটা বিগ বডির জার্সি ভাই।
বিগ বডির জার্সি।
জি জি
আচ্ছা, তো আসেন যাই দেখাই দিই বিগ বডির জার্সি কিনা, আমরা দেখলেই বুঝতে পারবো।
জি জি, দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে যে গরু বিগ বডি না মিনি জার্সি।
জি, তো আসেন যাই দেখাই। সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা ভাই।
আচ্ছা, বাঘাবাড়ি মিলবিটারের জার্সি।
জি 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 ভাই, এ বাচ্চাটা দেখেন, এটা কিন্তু বিগ বডির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বড় জার্সি।
জি জি জি, বড় জার্সি ভাই।
আচ্ছা, বড় জার্সি আমরা বুঝবো কিভাবে?
ভাই এদের বাচ্চাটা দেখেন, বাচ্চাটার গেট আপ দেখেন, বাচ্চাটার গেট আপ দেখলে পারে শিং, মাথা, চোখ, মাথার সামনে দিয়ে আবার হইলো ইয়া, এখনো 2 মাসের প্রেগনেন্ট, তারপরে দাঁত হয় নাই কিন্তু এখনো ভাই।
আচ্ছা, দাঁত হয় নাই?
দর্শক ভাইরা না না দাঁত হয় নাই দর্শক ভাইদেরকে।
না, যদি দাঁত না হয় তাহলে বড় জার্সি, কারণ দর্শক আমি সরজমিনে দেখতেছি গরু বড় বডির গরু।
জি
বড় বডি বলতে বোঝেনি তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কত বড় হতে পারে, সেই আইডিয়াই আপনারা কিনবেন।
জি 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 জি
আর দাঁত হয় নাই, আমরা দাঁতটা আসলে দেখবো যে আসলে দাঁত হয়েছে কিনা, সেটা আমরা পরে দেখাচ্ছি।
জি
এটার বয়স তাহলে দাঁত হয়নি এখনো না?
জি জি, এটা বীজ দিচ্ছি ভাই 2 মাস হয়েছে।
আচ্ছা, বীজ দিচ্ছেন কতদিন হলো? 2 মাস হয়েছে না?
জি জি জি
আচ্ছা, 2 মাসের বীজ 45 দিনে তো।
ভাই, আমাদের এইখানে 45 দিনে চেক দেওয়া যায়, 45 দিনে চেক দেওয়া যায়।
আচ্ছা
সে এখন তো 2 মাস হয়েছে, 2 মাস আসে আমার যে কোনো ভাই নেক ডাক্তার নিয়ে এসে আমার বাড়ি থেকে চেক দিয়ে নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, সরজমিনে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে, ওনার পছন্দ মতো ডাক্তার নিয়ে চেক দিয়ে নিবে।
জি জি জি, নিয়ে এসে চেক দিয়ে যাবে। জি জি জি, চেক দিয়ে নিয়ে যাবি।
আচ্ছা, তার মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন।
জি জি ভাই, আবার গরুটা দেখান, ওই দর্শক ভাইদেরকে একটু ভালো করে দেখান যে ওই লেজের ওইখানে পচা মলটা রয়েছে। যারা এটা গাভী পালন করে, অনেক দিন ধরে পালন করে আসছে, তারা বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
ওইটা দর্শক ভাইদেরকে একটু ভালো করে দেখায় দেন, দেখলে পারেই দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি। তো আসেন যে গরুটা বিস্তারিত দেখতেছি, আরো ভালো করে দেখানোর চেষ্টা।
জি জি
তুহিন ভাই, আমরা যে গরুটা দেখতে পাচ্ছি রকটা একটু ভালো করে দেখায় দেন।
জি ভাই দেখাচ্ছি। ভাই আমার গরুটার জার্সি গরুটার রকটা একটু দেখান, একটু ক্যামেরাটা ক্লোজ করে কাছে নিয়ে আসেন, আইসা গরুটাকে যে দেখান, এখনই যে সুন্দর ভ্যান পাইপ, দর্শক ভাইদের একটু দেখান।
জি ভাই, জি জি জি, দেখতেছি এই যে দর্শক, জি দেখা যাচ্ছে একদম বুক পর্যন্ত চলে গেছে ভ্যান পাইপটা, আর স্ট্রেট।
জি জি জি, একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। জি জি জি, এই যে দেখেন, এই যে আবার জি জি প্রচুর সেই শান্ত ভাই।
জি, আর আর শান্ত তো ভালো না, নেড়ে দেন না, জার্সি গরুগুলো সাধারণত শান্তই হয়।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এখনো বান ই হওয়া হচ্ছে, এই দেখেন কত পরিমাণ লুজ, এই দেন তলার কি চামড়া পরিমাণ তো ঢিল লুজ।
আচ্ছা আচ্ছা, আর এরপরে তো 2 মাসের প্রেগনেন্ট থাকার কারণে আমরা যতটুকু জানি, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দর্শক ভাইদের দেখান। জি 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 ভাই, এই উলানটা তুলে নিছে ভাই, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মানে প্রেগনেন্ট হওয়ার সময় টিকে গেলে উলানটা আস্তে আস্তে উঠে যায়।
জি জি জি, উঠায় নাই, এই যে।
আচ্ছা, রকটা দেখেন দর্শক, অস্থির একটা রক দেখা যাচ্ছে, একদম স্ট্রেট কিন্তু বুক পর্যন্ত চলে আসছে। এই যে বুকের কাছে রক, বুকের কাছে রক এবং সোজা রক।
জি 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 ভাই, জি
এই সোজা রকের গরুগুলো দুধ বেশি হয় কিন্তু, আর গরু এত পরিমাণ শান্ত শিষ্ট সেটা বলার বাইরে।
জি ভাই, খুবই শান্ত ভাই। দেখেন গরুটার লেজ দেখান ভাই, হাঁটুর উপরে লেজ কিন্তু।
আচ্ছা দেখতেছি আমরা, দেখি না আসলেও তাই, লেজটা আঁটুর উপরে আছে দর্শক, অনেক উপরে আছে, অনেক উপরে।
জি, গরুটার হাঁটুর উপরে লেজ, হাঁটুর উপরে লেজ কিন্তু। হ্যাঁ, অরিজিনাল জাত গরু, জার্সি গরু হাঁটুর উপরে লেজ থাকবে।
দেখেন আঁটু কোথায় আর লেজটা কোথায় আছে।
জি জি, হ্যাঁ দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে যে জাত গরু কাকে বলে।
জি, অনেক সুন্দর একটা গরু।
এরকম গরু ভাই সচরাচর পাওয়া যায় না ভাই। গরুটার এদের তলাটা, জি জি, এদের তলাটা একটু দেখান, খুবই শান্ত ভাই, খুবই শান্ত।
আচ্ছা, পিছনের তলাটা একটু নেড়ে দেন, শান্ত কিরম আমরা দেখি। জি,
এই যে তলাটা, এই দেখেন পেশাবের ধার থেকে তলাটা নিচে।
নামতেছে।
জি জি জি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর তারপরে এখন প্রেগনেন্ট টাইমই হয়ে গেছে।
হ্যাঁ, এই যে প্রেগনেন্টের জন্য তলাটা একটু তুলে নিছে ভাই।
আচ্ছা, এখন নিবে, এটা স্বাভাবিক বিষয়, আস্তে আস্তে আবার ছাড়বে।
জি ভাই, জি ভাই, এই যে গরুটা খুবই শান্ত ভাই।
আচ্ছা, একদম শান্তশিষ্ট, আপনার লাল লোককে পশম।
জি জি জি, আবার এই যে দর্শক ভাইদের দেখান, এই যে পশম দেখেন উঠে যাচ্ছে।
আচ্ছা, এই কালো কালোগুলো কি?
জি জি, এগুলো এই যে পশম ভাই, জি এই যে এই যে এই যে, জি জি, এগুলো উঠে তেলতেলা হয়ে যাবে।
দেখি দেখি দেখি, ভালো করে ধরি। ও মানে একদম উঠে যাচ্ছে। দেখি আমি একটু তুলে দেখি, আমি একটু দেখি।
আপনি একটু দেখান দর্শক ভাইদের সব।
হ্যাঁ দর্শক, একদম সফট, মানে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে এই যে পশম।
জি জি জি
হ্যাঁ, এই পশমগুলো উঠে গেলে যতটুকু আছে অত বাদ বাকিটুকু বিস্কুট কালার হয়ে যাবে একদম।
জি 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 ভাই, একবারে অরিজিনাল তো বিস্কুট কালার আছে, একবারে ক্লিয়ার হয়ে যাবে।
এই যে পশম। জি, বুঝতে পারছি।
আর দর্শক ভাইদেরকে জি হ্যাঁ, এই দেখেন ঘাড় থেকে একবারে ইয়া পর্যন্ত উঁচা আছে, একদম লেভেল স্ট্রেট, কোনো পরিমাণ ইয়া নাই।
ওর মাথার গেট আপ এবং স্টেট যেটা দেখা যাচ্ছে, মানে মান্দাটা একদম উঁচা আছে সাইড এবং স্ট্রেট। জি আচ্ছা, বুঝতে পারছি। এক কথাতে সুন্দর একটি বাচ্চা, কোনো খুঁত নাই।
জি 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 ভাই,
এবং পাটা একটু ধরে দেখা দেয় দর্শক, কারণ অনেকেই পা দেখায় না।
জি
পার খুরা যদি খাড়া হয় তাহলে সেই গরু বড় হয়।
জি ভাই, এগুলো বড় জাতের জার্সি ভাই এটা।
এই যে আচ্ছা, এই যে পার খুর কিন্তু খাড়া।
জি জি জি, পায়ের খুর আবার চারটে পা দেখান কি মোটা, দর্শক ভাইদের দেখান।
জি আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে পার খুরটা খাড়া আছে।
জি, আবার এই যে খুর কিন্তু ভাই কালো, জার্সি গরুর খুররা কিন্তু কালো হয় ভাই, দর্শক ভাইদের দেখান।
আচ্ছা হ্যাঁ, এটা কালো হবে স্বাভাবিক। এই যে খুরা একদম ছোট খাড়া খুরা, এই জাতীয় ঘোড়াগুলোর গরুগুলো অনেক বড় হয়, এটা দেখেই বোঝা যাচ্ছে।
জি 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 জি, জি,
এই যে মানুষ পায় না।
এই যে কালো, চারটা খুরই কালো কিন্তু ভাই।
জি বুঝতে পারছি। আর এটাতে কানের পশমটা একটু দেখান।
আর এই যে দর্শক ভাইদের দেখান, কানের ভিতর কান ভর্তি লোম ভাই, কান ভর্তি লোম।
আচ্ছা,
দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন, দর্শক ভাইদের দেখলে বুঝতে পারবে। কানটা, জি জি জি, কান ভর্তি লোম,
কান ভর্তি লোম আছে তো? জি দেখতে পারতেছি আমরা কান ভর্তি লোম।
এই যে কান ভর্তি লোম।
আর এখানে গর্ত আছে না দেখি?
এই যে মাথার এই যে গর্ত ভাই, ডিম রাখা যাবে ভাই মাথায়।
আচ্ছা, ডিম রাখা যাবে না?
জি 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 অবশ্যই, দেখেন গর্ত, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
এবং চোখটা মার্বেলের মতো আর কালো কুচকুচা।
হ্যাঁ মার্বেল এই যে কাজল কালো রূপ আসতেছে ভাই, আস্তে আস্তে এখন রূপ আসবে ভাই। এ বিগ জার্সি ভাই।
আচ্ছা, মানে বড় জার্সি তো, প্রেগনেন্ট হওয়ার পর রূপ চলে আসছে।
জি জি জি। আবার এই যে মাথাটা দেখেন, মুন্ডি মাথা ভাই, জার্সি গরুর এটা থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর একটা অবিশ্বাস্য কথা আপনি কিন্তু বলছিলেন, এটা বয়স কেমন হয়েছে?
এই যে
দাঁত হয়েছে নাকি?
এটা ভাই 16 থেকে 17 মাস বয়স হয়েছে, দাঁত হয় নাই ভাই।
না, এত বড় শিং হয়েছে ভাই, মনে হয় দাঁত হয়ে গেছে।
না ভাই, এরা দাঁত দেখান দর্শক ভাইদের, দাঁত দেখান, এই দেখেন আপনার দর্শক ভাইদেরকে যে দাঁত দেখান, এই যে দুধের দাঁত, এই যে দুধের দাঁত ভাই,
দেখি দেখি, বিশ্বাস হয় না আমার, কারণ এত বড় শিং হয়ে গেছে দাঁত হয় নাই। দেখি দেখি দেখি, না ভালো করে দেখি, একটু ধরেন, ভালো করে ধরেন, ভালো করে।
এই যে দর্শক ভাইদের দেখান দুধের দাঁত, এই দেখেন সব দুধের দাঁত ভাই, দুধের দাঁত ভাই,
এইগুলো না দর্শক, আসলে তো দাঁত হয় নাই, এগুলো সব দুধের দাঁত। এই যে সবগুলো দুধের দাঁত দেখা যাচ্ছে। হ্যাঁ, না না, বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে ভাই।
এগুলো দুধের দাঁত ভাই, বিগ জার্সি ভাই।
হ্যাঁ বুঝতে পারছি, বিগ জার্সি গরু, এই কারণে দুধের দাঁত, মানে এখনো দাঁতের অস্তিত্বই আসে নাই ওঠার মতো, আরো মোটামুটি বড় হয়ে যাবে।
জি দর্শক ভাইদের না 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 ভাই, আরো বড় হবে। জি জি জি, বিগ জার্সির বাচ্চা ভাই এটা।
আচ্ছা
এদের দর্শক ভাইদেরকে দেখান চামড়া, চামড়াটা দেখান।
জি, চামড়াও সব পাতলা।
জি জি জি, একবার খুবই পাতলা, রসুনের চোচার মতো পাতলা ভাই।
আচ্ছা, পশম কি এখান থেকে উঠতেছে দেখি?
জি হ্যাঁ ভাই, এই যে এগুলো ক্লিয়ার হয়ে যায়, একবার বিস্কুট কালার হয়ে যাবে ভাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। জি জি, ধন্যবাদ। আর কানের রগটা একটু দেখান আমাদের।
দর্শক ভাইদেরকে যে দেখান
জি দর্শক, আসলে চামড়াটা অনেক পাতলা, দেখতে পারতেছেন। কানের রগ যখন জেগে উঠছে তখনই আশা করি আপনারা বুঝতে পারতেছেন কেমন কি। তারপরে আপনাদের যদি পছন্দ হয় আপনারা নেবেন, না হলে না নেবেন, সেটা আপনাদের অভিরুচি। গরু কেমন সেটা তুহিন ভাই দেখা যায়। দেখেন কানে পশম আছে, সাইড সাইড দিয়ে কিন্তু পশম আছে, আর মাঝখানে দেখেন আপনার রগগুলো জেগে আছে দেখা যাচ্ছে, কানের রগ যেটাকে বলা হয়, মানে এই যে রগ রগ দেখা যাচ্ছে। এইখানে এখান দোকানই আছে।
ভাই, দর্শক ভাইদেরকে দেখান, এ দেখেন কানটা খুবই পাতলা।
হ্যাঁ, দুটি কানই দেখা দিচ্ছেন।
এই দেখেন কানটা তো আসল কথা তো ভুলেই গেছে, দেখেন কানটা আমার হাতের মুষ্টির মধ্যে আটে যাচ্ছে ভাই, দেখছেন?
আচ্ছা জি জি জি, দেখি দেখি, ওভাবে না, আপনি চার আঙ্গুল দিয়ে ধরেন তাহলে আমরা বুঝতে পারবো।
এই যে হাতের মুষ্টির মধ্যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে ভাই, এই যে খুব সুন্দরভাবে দেখান, আমার হাতের 4 আঙ্গুল কান ভাই, ছোট হয়ে যায় আবার আমার হাতের মুঠের মধ্যে আটে যাচ্ছে ভাই।
হ্যাঁ জি দেখি, জি জি জি, না না, কান আসলে অনেক ছোট কান। জি একদম এটাও যাচ্ছে।
জি ভাই, এই ছোট্ট কান, বড়ই পাতা কান বলে ভাই।
জি অসংখ্য ধন্যবাদ। জি
ভাই আরেকটা জিনিস বলতে ভুলে গেছে যে লেজের নিচে পচা মলটা রয়েছে ভাই।
আচ্ছা
2 মাস গাভিন, দর্শক ভাইদেরকে একটু দেখান, দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, আপনি তো এমনিতেই গাবে গ্যারান্টি দিয়ে দিলেন যে।
জি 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 ভাই, ভাই 45 দিনের চেক হয় ভাই, আমাদের এখানে ডাক্তার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে পচা মলটা লেগেছিল, এই কারণে এখানে এভাবে হয়ে আছে।
জি জি জি, আর 2 মাস ভাই চেক দিয়ে দেওয়া যাবে ভাই, 45 দিনে ভাই চেক দিয়ে দেওয়া যায় ভাই, 45 দিনে আমাদের এখানে এই দেখেন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, যারা গরু পালে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি জি বুঝতে, এই যে পচা মলটা আসছে।
এই যে পচা মালটা ভাই।
আচ্ছা, পচা মলটা মানে প্রেগনেন্টটা রাখছে সেই কারণে মূলত পচা মলটা আসছে।
জি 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 জি, এই জন্য ওই পচা মালটা তা আসে
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি অনায়াসে। আর এমনি তো আপনি গ্যারান্টিও দিয়ে দিয়েছেন।
ভাই। 2 মাসের চেক আপ গ্যারান্টি চেক দিয়ে দেবো, অর্থাৎ 45 দিনেই বাচ্চা চেক ধরা যায় ভাই, গাভিন ধরা যায়।
আর সেখানে 2 মাস।
জি জি জি।
আমরা দেখালাম গরুটাকে, গরুটা ভালো আছে। তারপর আসলে আমি আপনি ভালো বললে হবে না, আমার দর্শকদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে।
না না, দর্শক ভাইরা দেখলে, হ্যাঁ দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে।
জি, দর্শকদের অভিরুচিটাই সবচেয়ে বড়।
জি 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 জি।
আচ্ছা, তো তারপরে যারা চেনে, যাদের খামারে অ্যাভেলেবেল গরু আছে, বিশেষ করে জার্সি নিয়ে যারা কাজ করে, তারা দেখা মাত্র, এটা হচ্ছে বিষয়, তারা চিনবে, বুঝতে পারবে।
10। জি জি। দেখা মাত্রই গরু থাকে না ভাই, আমার দেখা মাত্রই একটা গরু থাকে না।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন ছোট করে বলবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি।
আর চাওয়া দাম না রাখা দাম এটাই?
সম্মান করবো ভাই।
যৎসামান্য সম্মান করবেন।
জি জি জি
আচ্ছা, ওটা আপনার সঙ্গে আলোচনা করে যৎসামান্য সম্মান করতে পারবেন।
জি জি জি, সম্মান করবো
আচ্ছা, তো এই গরুটা যখন গাভী হবে তখন, যখন প্রেগনেন্ট হয়ে গাভী হবে তখন কেমন দাম হবে?
ভাই। এটা প্রেগনেন্ট হয়ে যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন 300-র গাভী হবে। জি জি জি।
300-র গাভী হবে না? আচ্ছা, অবশ্য আমরা ইদানিং প্রোগ্রাম করতেছি, এই জাতীয় বাচ্চাগুলো যখন গাভী হয় 300, 350 বা 250 এরকম বিক্রি হচ্ছে।
ভাই এখন একটা গাভী কিনতে গেলে সবার তো আর এক টাকা নাই কি একটা গাভী কেনার। এই বকনা দিয়ে পালন করলে সর্বোচ্চ ভালো হয়, নিজে হাতে পালন করলেও এই গাভীগুলো খুবই ভালো হয়।
জি, আচ্ছা, খুবই ভালো হয়।
জি জি।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। সবশেষে আপনি খামারের ঠিকানা, নাম, পরিচয়, নাম্বারটা দিয়ে দিবেন তুহিন ভাই।
আমার নাম মোহাম্মদ তুহিন ইসলাম, তুহিন ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
জি, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
01795821939।
ইমো হোয়াটসঅ্যাপ এটাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।